আর অ্যাওয়ার্ড পেতে সবসময় ভালো লাগে, সবসময় এরকম প্রোগ্রামে আসতে পেরে আমারও ভালো লাগে। আজকে আমি আমার বাচ্চাকে নিয়ে আসছি, ওর আনন্দে আজকে এখানে আসা, এই আর কি।
আহ, দাদা, এক- একজন নায়ক বা একজন নায়িকা আপনাদের ছাড়া অচল, কারণ আপনারা কোরিওগ্রাফার। তো সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে অনেক নায়ক এবং অনেক নায়িকা আপনাদের সাথে পায়ে পা মিলিয়েছে, কোমর কোমর মিলিয়েছে। আপনার চোখে আসলে কাকে আহ, একটু অন্যরকম লাগে?
না, আমি সেটা বলবো না, নায়ক নায়িকা সবাই ভালো, সবাই আছে, থাকবে। এটা বললাম যে ওদের নায়ক নায়িকার সেক্টরটা আলাদা, আমার সেক্টরটা আলাদা, ঠিক আছে? একটা একটা মিনিট এই করি আমি। হিরো হয়ে গেছে, তাদের জায়গা থেকে একটা শিখে আসছে। আর যারা আগেই হিরো ছিল তারা কিন্তু এই জায়গাটা ছিল না শেখার, তাই না? এখন কিন্তু শেখার অনেক জায়গা আছে, যেমন রাজ্জাক ভাই বলেন, সোহেল রানা ভাই বলেন, তারা কিন্তু কখনোই শিখে আসেনি, তারা কিন্তু এমনি সুন্দর ছিল বলেই কিন্তু তারা হয়েছে। আর এখনকার যে হিরো বলেন, হিরোইন বলেন, তারা কিন্তু এখন একটা কোর্স করে বা কোনো শিক্ষা, যেমন আমরা পড়ালেখা করি ওরকম শিখে আসছে।
হ্যাঁ, দাদা, বেশ কিছুদিন ধরে আমরা আহ, আপনার সাথে আহ, আমাদের যাকে কি বলা হয় বিউটি কুইন নামে আখ্যা দেওয়া হয় বুবলি, আমরা দেখি যে আপনার বিভিন্ন ফটোশুট বলেন বা অনেক রিলসে আমরা দেখতে পাই।
দাদা
আহ, আসলে মানে এই যে কম্বিনেশনটা বা তাকে নিয়ে যে কাজ, আসলে এটার কারণটা কি আসলে? আরো তো অনেক নায়িকা আছে।
কারণটা কিছুই না, সব কিছুতেই সবাই আমার সাথে আছে, থাকবে। সামান্য একটু অভিমান আর কি, আর কিছুই না।
দাদা একটু ডানে বামে তাকাবেন।
দাদা, অভিমানটা দাদা কার সঙ্গে আসলে?
কারোর সঙ্গে না, আমি তো সবসময় বলতে থাকি এটা আমার ফ্যামিলি, ফ্যামিলি সবার সাথেই হয় এই অভিমানটা। আমার বাচ্চার সাথে হয়, আমার বোনদের সাথে হয়, আমার মা বাবা সবার সাথেই হয়। আমাদের বাবা মা আমাদের শাসন করে না, তখন তো আমরা একটু রেগেই যাই। এখানে আপনারা যারা আছেন সবাই তো একই কথা বলবেন নাকি?
আমরা নাম
দাদা একটু আমি বলবো পরে যাই। সেটা দাদা, ওই যে ধরেন যে একটা জাতীয় পত্রিকার শিরোনাম দিচ্ছে এক হাতে বিশ্বাসকে, এরকম আসলে শিরোনাম কি যায়?
না, এটা ভুল। এটা দেখেন, এখন ইউটিউবের যুগ, এখন মন গড়া কথা বললে তো আর হবে না, তাই না? এখন আমি যেটা বলেছি, এই যে আমার বোন, ও আমার সাথে একটু রাগ করতেই পারে, আমি ওর সাথে রাগ করতে পারি, সেটা আমাদের ফ্যামিলির ম্যাটার। এটা আমি এটা বাইরের কথা বলতে চাচ্ছি না।
কিন্তু কাউকে আপনি বড় করে ছোট করে কথা বলার অধিকার রাখেন কিনা?
না, এটা আমার যায় না, আমার সাথে যায় না, আমি এটা কখনোই করি না। এই যে সাংবাদিক ভাইরা আপনারা আছেন, বা এত হিরো হিরোইন আছেন, এত মানুষের সাথে আমি কাজ করি, একটা মানুষ বলুক আমাকে যে আমি তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করেছি বা আমার সাথে কারোর সাথে মনোমালিন্য হয়েছে, একটা বলুক মানুষ, আপনারাই বলেন না। আমি সবাইকে বুকে টেনে নিই, আমি আমার আমি যতটুকু পারি আমি তাদের সাথে থাকার চেষ্টা করি।
না, আমরা একটা ভিডিওতে দেখেছি যে একটা ছেলে ব্যাগ টানতো, সে এখন কোরিওগ্রাফার হয়ে গেছে। এটা তো আপনি বলার অধিকার রাখেন না, সেটা আপনি বললেন কেন?
না, আমার অ্যাসিস্ট্যান্ট, আমার অ্যাসিস্ট্যান্ট আমার ব্যাগ টানে না, আমার অ্যাসিস্ট্যান্টকে আমি বলবো না যে ও আমার সাথে থাকে, আমার অ্যাসিস্ট্যান্ট সে এখন কোরিওগ্রাফার দাবি করে না, সে না, সে এটা বলতে পারেনি এই মুহূর্তে।
এটা তো বলার রাইটস আছে, ভালো করতেছে, এটা তো আপনার একটা গর্ব হওয়ার কথা।
এই দুই মাস হয়নি, চার মাস হয়নি, সে কোরিওগ্রাফার হয়ে যাবে, এতই সস্তা সব কিছু।
তাহলে কি এটাকে এর জন্য কোর্স করতে হবে।
অবশ্যই কোর্স করতে হবে। আমরা কি শিখে আসিনি? আমরা শিখে আসছি বলি তো আজকে এই জায়গাটায়, নাহলে আপনারা কেন আমাকে ধরবেন?
কিন্তু আপনার আপনি, আমি কিন্তু আজকে সাংবাদিক হিসেবে বলছি, ভাই হিসেবে না, কিন্তু আপনার নামে একটা নিউজ দিয়েছিলাম, আপনি যখন কোরিওগ্রাফার একটা ইয়ে হয়েছিল তখন আপনি পালিয়েছিলেন, আপনি কার জানি ম্যানেজার ছিলেন, এটা কি সত্য?
হুম, এটা নিয়ে আমি কথা বলবো, যে মন গড়া কথা বললে তো আর হবে না, এটা
আচ্ছা দাদা,
আমাদের কাছে নিউজ আছে।
মন গড়া কথা। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন বলেন।
দাদা যেটা আপনি বলছেন যে কারোর উপর অভিমান করে আপনি বুবলিকে নিয়ে কাজ করছেন, আসলে অভিমানটা কেন করেছিলেন?
না, আমি কারোর উপর অভিমান করে বুবলিকে নিয়ে কাজ করছি না, এটা ভুল কথা। আমি অভিমান করে করার পর কিন্তু আমি মিমকে নিয়ে কাজ করেছি। আপনারা মিমকে বলছেন না কেন? আপনারা শখকে কেন বলছেন না? এক অপু বুবলি, অপু বুবলি, এই সাবজেক্টটা আমি আর কথা বলতে চাই না, ঠিক আছে?
কিন্তু অপু গেলে আরো আরো জায়গা আছে, এটা অভিমানের কি আছে?
যে সেটা আপনারা বলেন। আমি আমি তো মিমকে নিয়েও কাজ করি, আমি তো শখকে নিয়ে কাজ করি, আমি তো দিকিকে নিয়ে কাজ করি, আমি এভরি ডেতে আমি মডেল চেঞ্জ করি, আমার নায়িকা চেঞ্জ করি। একটাই আপনাদের সাবজেক্ট অপু আর বুবলি, অপু বুবলি কেন?
মানে বুবলির সাথে কাজ করার জন্য অথবা এই রাগ অভিমান ছিল,
না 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 না, একদমই না। আমি বুবলির আগে আমি মিমকে নিয়ে করছি, এটা ভুল কথা একদম।
কিন্তু বুবলিতে গিয়েই তো আপনি সবকিছু হবে।
এটা আপনারা যারা ইউটিউবার আছেন, যা বা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা এটা আপনারা বলছেন, এটা তো মন গড়া কথা।
কিন্তু দাদা আপনি চিন্তা শুকে গেছেন কেন?
নো, আমি আমি শুকাইনি, আমি খুব সবসময় হাসি খুশি থাকি। আজকে হয়তোবা আমি এই কাপড় পরেছি বলে আমাকে একটু স্লিম লাগছে, আর আমি খাবার দাবার খুব মেনটেন করি, এই আর কি।
না দাদা, দাদা কিন্তু মাথা।
হ্যাঁ বলেন। আমাকে সবাই সবাই আমার ওই যে আমি ভালো বলে আমি সবাইকে ভালো মনে করি, তারাও আমাকে ভালো মনে করে।
সবাই এক।
আজকে এই প্রোগ্রামে আসছি, সবার সাথে জড়ায় আমাদেরকে ধরে কেন?
রাইট রাইট।
কেন? একটা ভালোবাসার জন্য। আমরা একটা মিডিয়া, একটা আমি সবসময় আমার ফ্যামিলি, এই যে আজকে আমার বাচ্চা আমার ফ্যামিলিকে নিয়ে আসছি, আমার বাচ্চাকে নিয়ে আসছি, ফ্যামিলিতে তো নিয়ে আসছি, তাই না? তা আমার কাছে সবাই আমার ফ্যামিলি সবাই সমান।
না দাদা, আমি একটা শেষ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ইমোশন তো আমরা হয়ে যাই, অনেক বেশি ভালোবাসি, সেখান থেকে কষ্ট লাগলে আমরা কিন্তু দুঃখ পাই, সেখান থেকে অথবা আপনি কতটা আসলে কষ্ট পেয়েছেন?
না, আমি কোনো না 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 আমি যদি অন্যায় করি আমার তখন আমাকে নিজেকে অপরাধী মনে হবে, আমার আমি নিজেকে কষ্ট মনে করব।
আপনার কষ্ট তো অবশ্যই আছে।
কিন্তু আমি যেহেতু অপরাধ করি না, আমি কেন মনে করবো নিজেকে?
গৌতম দাদার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
ভালোবাসার সঙ্গে ভালোবাসে, আর কিছু হয় না।
তাহলে আপনি রেগে মেগে বলছেন
না, ভালোবাসার সঙ্গে ভালোই, ভালোবাসাই, আর কিছু আছে।
তাকে নিয়ে কাজ করবেন
অবশ্যই আছে সারপ্রাইজ। ওই যে নতুন কেউ আসবে, নতুন না নাম তো বললে এখন ব্লাস্ট হয়ে যাবে, আমি তো এটা করতে চাচ্ছি না।
না, নাম
দাদা।
অনেক অনেক ব্লাস্ট আছে।
কিন্তু দাদা বুবলিকে নিয়ে বুবলিকে নিয়ে যে আপনি নতুন ছেলেটাকে যে নিয়ে আসলেন, যেটা তো আসলে ফুটাতে পারলেন না, হলো না।
আপনারা
আমি আমরা
সবাই।
আমার আমার আমি কে? আপনারা যে আজাইরা কথা বলেন, আমি কে? আমি একজন কোরিওগ্রাফার। আমার না গৌতম দা না, গৌতম দা আছে বাইরে আছে, মিডিয়াতে কিন্তু দাদা হিসেবে সবাই আমাকে জানে। আমি তো নতুনদেরকেই হেল্প করব।
নতুনদেরকে সাহায্য করি বলে নতুন আমার সাথে থাকে।
কিন্তু আপনি তো মহান, আপনি তো ইদানিং রেগে যাচ্ছেন কেন?
না, আমি আমার কথা ধাঁচই এরকম, সবাই জানে।
রেগে যাবেন কেন?
দাদা সামনে
এটা আমার হাসির মধ্যেও কিন্তু আমার রাগ থাকে, আমি রেগে যাই না। আমার কথা হলো আপনারা শুধু একটা কথা নিয়েই পেঁচান, এই কথাটা বাদ দেন না ভাই। আমি তো নো, আমি তো আপনারাই বানান, আমি তো সবাইকে নিয়ে কাজ করি ভাই।
এটা তো অনেক অনেক জাতীয় ইস্যু হয়ে গেছে।
দাদা, অনেক নায়িকা নিয়ে কাজ করছেন, কোন নায়িকার স্কিন টোন সবচেয়ে সুন্দর?
হ্যাঁ, এটা বলা যাবে না, এটা এটা এইটা এইসব এইসব স্কিপ করেন
এটা বলেন না দাদা, এটা
আচ্ছা, আমি আমি
না, না এটা বলা যাবে না।
সৌন্দর্যের
দাদা আমি একটা কোয়েশ্চেন করতেছি। আপনি তো অনেক নায়িকার সঙ্গে কাজ করেছেন, মূলত আমরা বেশিরভাগ দেখেছি অপুদি এবং বুবলি আপু, মিম, দিঘি।
হ্যাঁ,
কার সঙ্গে কাজ করে আপনি মানে সবচেয়ে মানে সহজ মনে করেছেন যে তাকে বোঝানো সহজ বা তাকে মানে একটা জিনিস খুব সহজে বোঝা যায়, কষ্ট খুব কম হয়? যদি বলুন।
অপু দেখেন, আমি এখনো বলি, আপনাদের সামনে বলেছি, ওর জন্য কিন্তু আমার এই জায়গাটা এখনো আছে।
অপু।
এই জায়গায় কিন্তু আমি দেখেন যে লুমদারে যে ওকে এত ভালোবাসি, কারণ ওর মতো স্মৃতি আমার কারোর কাছে নাই। ও রাগ করেছে, আমি রাগ করেছি, ওই যে বললাম আমার ফ্যামিলি ভাই বোন মিলেতে একটু রাগ হয়, খুনসুটি হয়, আশা করি এটা হয়ে যাবে।
কিন্তু দাদা, তাহলে তো আপনাকে বুবলিকে ছাড়তে হবে যদি অপুর সাথে।
কেন কেন বুবলি তো আরো নায়ক নায়িকাদের সাথে কাজ করে, অপু কি কাজ করে না?
আমরা জানি না, আপনি বুবলিকে যদি ছাড়তে পারেন তাহলে অপুকে পাবেন না।
না, আপনিও কি বুবলি নিউজ করেন না? আপনি আজ এটা কথা বলতেছেন, আপনি কি বুবলি নিউজ করেন না? আপনি কি অপু নিউজ করেন না? তাহলে তাহলে আপনার সাথে যদি আপনার নিউজ যদি অপু করতে পারে, আপনি যদি অপু নিউজ করতে পারেন বা বুবলি নিউজ করতে, তাহলে আমি কোরিওগ্রাফার হিসেবে সবাইকে নিয়ে করতে পারবো না কেন?
আমিও তো জানি, আমি তো আপনাদের ফ্যামিলি, আমি তো জানি।
হ্যাঁ, তাহলে আপনি কেন একটা কথাকে পেঁচাচ্ছেন?
বাদ দেন না এটা।
এক প্রশ্ন বারে বারে বলেন।
দাদা, কোরিওগ্রাফার হিসেবে যখন একজন নতুন মডেল আসে আসলে ইন্ডাস্ট্রিতে, তার কোন কোন দিকগুলো আসলে আপনাদেরকে পারফেক্ট করে তারপরে তাকে সবার সামনে প্রেজেন্ট করতে হয়?
তাকে প্রথমে তার লুকিংটা দেখতে হবে আমার। তার লুকিং হচ্ছে মেন। সে অনেক সুন্দর হলেও কিন্তু অনেকে পারে না অনেক কিছু, তখন শিখে নিতে হয়, তখন আমাদের একটা কোর্স করাতে হয়। আস্তে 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 আমরা কি করি, আমরা যখন পড়ালেখা করি তখন সরেও সরেয়া পড়ি, তারপরে ক খ পড়ি, তারপরে এবিসি, তারপরে স্কুলে ভর্তি, সেম থিং। এটা
আমরা একটা বিষয় জানতে চাই, গৌতম সাহা কি কোথাও কোর্স করায় কিনা, কারণ আপনাকে অনেকেই ফলো করে।
ফলো করে করুক, আমাকে ফলো তো করবেই। কারণ আমি একটা কথা আমাকে আজকে বলে যে আমি অপু আমাকে সবসময় বলতো, কারণ বলতো দাদা যখন মানুষের নাম হবে তখন বদনাম হবেই, এটা আমি স্মরণ করে রাখি সবসময়। আর আজকে যে কথাটা বলবো আমি এখানে, আমার নামে অনেক কিছু অনেকেই অনেকেই বলে যাচ্ছে, অনেকেই বলে যাচ্ছে, কিন্তু একটা লিমিট থাকে। লিমিট যখন মানে অতিক্রম করে ফেলবে তখন কিন্তু আমি একদম মানে আমি নিজেই সাংবাদিক সম্মেলন করে ডেকে আমি সব কিছু বলবো। কিন্তু এটা কিন্তু আমার আর্টিস্টদের বেলায় না, আর্টিস্টদের বাইরে যারা অনেক বাজে বাজে কথা বলছেন আমার কানে কিন্তু আসছে এবং আমার কাছে কিন্তু রেকর্ড আছে, ঠিক আছে? আমি এতটুকুই বলবো, আর কিছুই না।
আর দাদা আজকে প্রথম প্রথম না, আমরা গৌরবকে দেখি প্রায় সময় মিয়ান, হ্যাঁ,
আয়ানকে, ওর নাম আয়ান, আয়ান ও না, আয়ান।
আয়ান, ও আচ্ছা, গৌরব আমি যদি জানতাম।
হুম, গৌরব আমার বড় ছেলে।
ও আচ্ছা, সরি সরি,
আমার দুটা ছেলে গৌরব এবং আয়ান। আজকে আয়ান আসছে, গৌরবের বা কালকে একটা এক্সাম আছে, এর জন্য ও আসেনি।
আমরা তো ওর কাছে বলতে পারবে।
হ্যাঁ বলো বাবা। কি?
বাবা, তুমি তোমার বাবার সঙ্গে এসেছো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ভয় পাও?
না না, কথা এই হচ্ছে, বলো কেমন লাগছে বলো,
তুমি কিসে পড়াশোনা করো বাবা?
অনেক ভালো লাগছে।
তুমি কিসে পড়াশোনা করো?
Class two.
তোমার চোখে বাবা কেমন?
ভালো।
বাবাকে কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালোবাসো।
হ্যাঁ।
বাবার কাছে কি আবদার করো বেশি?
বলো কি আবদার করো একটু। ও ফাস্ট ফুড খেতে পছন্দ করে, ওকে ফাস্ট ফুডটাই আমি বা নিজেই বাসায় রান্না করে ওকে খাওয়াই, বা যখনই পারি হয়তো নিয়ে।
বাবাকে কি বলতে চাও? আমরা কিন্তু সবাই দেখছি, বলো বাবাকে কি বলতে চাও এখন?
কিছু বলবেন?
I love you বাবা।
Thank you সবাইকে, thank you.
ঠিক আছে, thank you, thank you. আর কোনো?